Christmas যতই ঘনিয়ে আসছে, ইউরোপের বিভিন্ন স্থানে বাড়ছে উৎসবের আমেজ। তেমনি ক্রিসমাসের সাথে মানবিক সহযোগিতার লক্ষ্য নিয়ে বড় ধরনের প্যারেড হয়ে গেল ইটালির রাজধানী রোমে। সাইকেল, মোটরসাইকেল বা ভেসপায় করে শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য সান্টা ক্লজের পোশাক পরা ছিল বাধ্যতামূলক। তাই শত শত সাইক্লিস্ট, মোটরসাইকেল চালক রোমের রাস্তায় হয়ে উঠেছিলেন এক একজন স্যান্টা। শত শত স্যান্টা সাইকেল নিয়ে শহরের প্রাণকেন্দ্রে শোভাযাত্রা করে। রোমের ঐতিহ্যবাহী কলোসিয়াম থেকে শুরু করে তারা ভিত্তোরিয়ানো, পিয়াজ্জা দা স্প্যানিয়া ও পিয়াজ্জা নাভানো পেরিয়ে ত্রাস্তেভেরেতে পৌঁছান শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা। এই সাইকেল শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছে ছেলে বুড়ো সবাই। রোমে ক্যান্সার আক্রান্ত চিকিৎসাধীন শিশুদের সহায়তায় কাজ করা পিটার প্যান অ্যাসোসিয়েশন কার্যালয়ের সামনে শোভাযাত্রাটি শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা স্বেচ্ছায় অনুদান দেন। শোভাযাত্রা থেকে পাওয়া অর্থ চিকিৎসার জন্য শহর ছাড়তে বাধ্য হওয়া পরিবারগুলোকে বিনামূল্যে থাকার ব্যবস্থা করতে খরচ করা হয়। আয়োজকরা জানান, সো এস অ্যাসোসিয়েশনকে সহায়তা করাই এই শোভাযাত্রার লক্ষ্য। সংস্থাটি সিঙ্গেল মাদার, শিশু, কিশোর কিশোরী, সহিংসতা ও দারিদ্র্য আক্রান্ত মানুষের সামাজিক ও স্বাস্থ্যগত পুনর্বাসনে কাজ করে। ইটালির বাইরে থেকেও প্রচুর পর্যটক এই শোভাযাত্রার অংশ নেন। আমেরিকান হিউস্টন থেকে এই আয়োজনে এবার এসেছেন গ্যাব্রিয়েলি তাদ্দেই। এক বন্ধুর কাছ থেকে জানার পর চার বছর ধরে নিয়মিত আসছেন তিনি। এখানে অংশগ্রহণ তাকে বিশেষ আনন্দ দেয় বলেই নিয়মিত অংশ নেন বলেও জানান এই পর্যটক। এদিকে ভেনিসের জলপথেও ছড়িয়ে পড়েছে ক্রিসমাসের আমেজ। ভেনিসের গ্র্যান্ড ক্যানাল জুড়ে অনুষ্ঠিত হচ্ছে রেগাতা দেই বাব্বি নাতালে বা সান্তা ক্লজ রেগাটার তেরোতম আসর। স্যান্টা সেজে বত্রিশ নৌকার মাঝিরা সান জাকারিয়া চার্চ থেকে কা ফস্কারি বিশ্ববিদ্যালয় পর্যন্ত নৌকা প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিটি বিভাগে বিজয়ীদের পাশাপাশি সবচেয়ে সুন্দরভাবে সাজানো নৌকাকেও পুরস্কৃত করা হয়। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।